Hello friends, welcome back to my channel Sumana College. বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো গুড ইভিনিং। তো এখন আমি এসেছি, আজকে তো জন্মাষ্টমী, তো সবাইকে হ্যাপি জন্মাষ্টমী বন্ধুরা। তো সবাই খুব আনন্দ করো, সবাই নিশ্চয়ই পুজো করছো। তো এখানে আমি এসেছি ফ্যাক্টরিতে, তো উপরে যাবো দেওরের ফ্যাক্টরিতে, ওখানে পুজো হচ্ছে, খিচুড়ি রান্না হচ্ছে, তার জন্য ওখানে নিমন্ত্রণ করেছে, তার জন্য এসেছি। আর পরে যাব ঘুরতে, তো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো।
দেওরের ফ্যাক্টরিতে চলে এসেছি, আর দেওরের মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে, দেখেছো? দারুণ লাগছে। তো এইবার দেওর পুজো করবে।
দেখো পুজো করছে।
বন্ধুরা তোমাদের দাদাভাই দেখো খিচুড়ি রান্না করতে বসে গেছে। খিচুড়ি রান্না করার জন্য কি কি সবজি নিয়েছে তোমরা দেখে নাও একবার। দেখেছো, এত কিছু দিয়ে রান্না করবে খিচুড়ি, তো টেস্টি তো হবেই। বেগুন ভাজা হচ্ছে খিচুড়ির সঙ্গে, বেগুন ভাজা, সেটাই। বেগুন ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এবার প্রসাদ খেতে চলে এসেছি। দেখো বসে আছি প্রসাদ খাবো বলে। তো কি কি প্রসাদ হয়েছে তোমরা দেখো। তাল বড়া করেছে, লাড্ডু, লুচি, সুজি, ফল, মিষ্টি সব কিছুই করেছে। এবার দুই ভাই মিলে খিচুড়ি রান্না করছে, তারপর আমি যাব।
আজকে জন্মাষ্টমী দিনে দেওরের ফ্যাক্টরিতে এসেছি, দেওর পুজো করেছে, তো খিচুড়ি রান্না হচ্ছে, তো আমরা সবাই মিলে খিচুড়ি রান্না করছি। দেখো কত বড় খুন্তি দিয়ে খিচুড়ি রান্না করছি।
আমার মা দেখবি বলছে বাইরে না বিজয় রাস্তা না হয়ে গেছিলাম।
দেখো কত খিচুড়ি, দেখেছো?
তোমরা কখনো খেয়েছো খিচুড়ি? খাবে কি করে?
কি বলে বন্ধুরা, কি করে খাবে নাকি? চলে এসো।
পুজোর এখানে চলে এসেছি আমরা। এখানে এসে এত সুন্দর চারিদিকে আনন্দ দেখে মনটা এত খুশি হয়ে গেল, কি বলবো। শরীর খারাপ লাগছিল, তা শরীর খারাপটা পুরো ঠিক হয়ে গেল এত আনন্দ দেখে, এত খুশি দেখে, কি বলবো, কিছু বলার নেই। দেখো যশোদা মাইয়া আর কিষান এর ফটো, কি ভালো লাগছে।
अरे तुम गोकुल में बरसानो अपनों मेल नहीं, मैं बरसाने की छोरी ना कर्मों से बरजोरी, तू कारो और मैं गोरी अपनों मेल नहीं।
मैं बांधू तो से प्रीति की डोरी करता खेल नहीं।
ना ना मैं बरसाने की छोरी ना कर्मों से बरजोरी, तू कारो और मैं गोरी।
পয়সা বের। তো কৃষ্ণ ঠাকুরকে নমস্কার করে তারপরে প্রসাদ নিয়ে দক্ষিণা দিয়ে দিলাম। তো আরও অন্য জায়গায়ও যাব। তো দেখো ঝোলা ঝোলানো হচ্ছে কৃষ্ণ ঠাকুরকে। কত ভিড় দেখেছো বন্ধুরা, সব লাইন দিয়ে দিয়ে প্রসাদ নিতে হচ্ছে, দেখতে হচ্ছে। তো চারিদিকে পুজো হচ্ছে। মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে দেখো, কার কার ভালো লেগেছে কমেন্ট করে জানিও। দেখো কত সুন্দর, এখানে খুব সুন্দরভাবে মন্দির সাজিয়ে পুজো করে, মানে কিষানজির বার্থডে করে। তো চারিদিকে দেখো কত সুন্দর, প্রত্যেকটা মন্দিরে। আমাদের একটু লেট হয়ে গেছে আসতে, তার জন্য। এই গোপালকে দেখো, সবাই নমস্কার করো আর গোপালের আশীর্বাদ নিয়ে। দেখো কি সুন্দর ঝোলা ঝুলছে, কি ভালো লাগছে দেখতে। দেখেছো বন্ধুরা, সবাই নমস্কার করো। তারপরে চলে এসেছি আর একটা মন্দিরে, দুটো মন্দিরের পর আর একটা মন্দির। তো এই মন্দিরটা দেখো কত সুন্দর সাজিয়েছে, ভেতরটা দারুণ। আগের দিনটা আমি বাইরে থেকে দেখিয়েছিলাম। তো দেখো কতটা ভিড়, সবাই লাইন দিয়ে প্রসাদ নিচ্ছে। তো ওই সাইডে ফাংশান হচ্ছে, মানে সব গান টান হচ্ছে। তো দেখো কত ভিড়, মানে এত ভিড় কি বলবো, তোমাদের দাদাভাই আসেইনি ভেতরে। তো দেখো সবাই ঝোলা ঝোলাচ্ছে, কি সুন্দর ঝোলাটা মানে সাজিয়েছে, দারুণ। দেখো কিষানকে দারুণ লাগছে। আর ভেতরটা আরও সুন্দর, দেখো তোমরা দেখতে থাকো। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা, তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানিও তোমাদের কাছে কেমন লাগলো। আমার কাছে কিন্তু খুব সুন্দর লাগছে, কি বলবো, অপূর্ব অসাধারণ সাজিয়েছে। আর চারিদিকটা এত ভালো লাগছে কি বলবো, মানে মানে বলে বোঝাতে পারবো না, এতটাই ভালো লাগছে। তো দেখো চারিদিকটা দেখো কি ভালো। তোমাদের দাদাভাই না এসে কিন্তু ভুল করলো। তারপর আমি কিষানজিকে একটু ঝোলা ঝোলাচ্ছি, দেখো সবাই তাকিয়ে আছে আমার দিকে, আমি ঝোলা ঝোলাচ্ছি বলে। কি ভালো লাগছে ঝোলা ঝোলাতে, দারুণ, মন ভরে ঝোলা ঝোলালাম।
বাড়িতে চলে এসেছি বন্ধুরা। কেন চলে এসেছি, ঘুরতে ঘুরতে বৃষ্টি চলে এসছে, তার জন্য বাড়িতে চলে এসেছি। তো এসেই ড্রেসটা আগে চেঞ্জ করে নিলাম, কারণ মাথা ভিজে গেছে অনেকটা, গা হাত পা, তার জন্য ড্রেসটা চেঞ্জ করতে বাধ্য হলাম আগে। তো তারপরে ভাবলাম বন্ধুদের সাথে কথা বলি। তো এখানে কেমন জন্মাষ্টমী পালন করা হয়। দেখেছো বন্ধুরা, খুব ধুমধাম হয়, কিন্তু আমরা পুরো সব জায়গায় যেতে পারলাম না। যেখানে বড় সড়ো মেলা হচ্ছে ওখানে যেতে পারলাম না, কারণ আমরা ফ্যাক্টরিতে খিচুড়ি রান্নার পরে অনেক লেটে বেরিয়েছি, 11টার দিকে বেরিয়েছি। ভাবলাম সব কিছু লেটে লেটে যাব তো ভালোভাবে দেখতে পারবো, কারণ তার আগে খুব ভিড় থাকে তার জন্য। কিন্তু হলো না সেটা, কপালে বৃষ্টি চলে আসলো বারবার, তার জন্য আর গেলাম না, বারবার বৃষ্টি চলে আসছে। তো তোমাদের যদি এটা ভালো লাগে ভিডিওটা, অবশ্যই তোমরা লাইক করো। কিষানজির জন্য কমসে কম রাধে কৃষ্ণার জন্য লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ। তো বন্ধুরা গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।